আমার নবী রাহমাতুল্লিল আলামিন দিবারাত্রি 24 ঘন্টা শুধু কান্দেন। আম্মাজান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দিবারাত্রে 24 ঘন্টা শুধু আপনি কান্দেন। নবী গো, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে ইরশাদ করেছেন, লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার। হুজুর, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেছেন, আপনার কোনো চিন্তা নাই, ভয় নাই, আপনার আমলনামায় একটা গুনাহ নাই নবী গো, তারপরও দিবারাত্রি 24 ঘন্টা শুধু আপনি কান্দেন। আমার নবীর চাচা আমার নবীকে দেখা বলে, ভাতিজা রে, তুমি যখন খাজুর পাতার শক্ত বিছানায় শুইয়া থাকো, ঘুম থেকে যখন তুমি উঠো, তোমার দেহের দিকে তাকাইয়া দেখি গো, খাজুর পাতার শক্ত বিছানার দাগ লেগে আছে, গর্ত হয়ে আছে। বাজি যা, অনুমতি দেও, তোমাকে একটা বিছানার ব্যবস্থা করে দেয়। আবার নবী ডেকে ডেকে বলে, চাচা চাচা ও, আমি যদি আরামের বিছানায় শুয়ে থাকি, আমার গুনাহগার উম্মতদেরকে আল্লাহর সাথে দুনিয়ার জমিনের মধ্য থেকে গো খারাপ পরিচয় করে দিবে। ও চাচা, আমি আরামের বিছানায় ঘুমানোর জন্য আসি নাই, যাই নবী তোমার জন্য আরামের বিছানায় ঘুমায় না। এই নবীর উম্মত হইয়া, এই নবীর কোরআনের মাহফিল রাইখা তুমিও আরামের বিছানায় ঘুমাইতে পারো না, জোরে কোন ঠিক কিনা? আমার নবী কান্দেন, আয়েশা রে, আমার জিজ্ঞেস করতেছো, আমার কোনো গুনাহ নাই, চিন্তা নাই, টেনশন নাই, আমি দো জাহানের বাদশা, তারপরেও কিসের জন্য কান্দি? আয়েশা রে, আমি কান্দি আমার গুনাহগার উম্মতের জন্য। হ আয়েশা, দুনিয়ার জমিনে একটা মায়ের চার চারটা সন্তান আছে, তিনটা সন্তান ইউরোপ আমেরিকার মধ্যে আছে, একটা সন্তান জেলখানার মধ্যে 24 ঘন্টা রিমান্ডের মধ্যে আছে। আমার কাছে কয়েক খবর আসলো, মায়ের কাছে এই খবরটা আসছে, মা গো, আপনার তিনটা সন্তান আমেরিকায় আছে, একটা সন্তান জেলখানায় আছে, চিন্তা কিসের, ফুল বিছানায় শুয়ে থাকেন। মা জননী ডেকে ডেকে বলে, এরা এলাকার মানুষেরা, আমার একটা সন্তান জেলখানায় রাইখার, আমি মা আরামের বিছানায় থাকিতে পারবো না। আয়েশা রে, আমি নবী রাহমাতুল্লিল আলামিন জানি আমার অসংখ্য উম্মতদেরকে আল্লাহ জান্নাতে দিবেন, তারপরেও আমার অসংখ্য উম্মতেরা জাহান্নামে চলে যাবে। সেই জন্য আমি নবী রে জান্নাতুল ফিরদাউসে যাইয়াও শান্তি পাবো না, সেই জন্য আমি দিবারাত্রি 24 ঘন্টা শুধু কান্দি। আমার নবী তোমার জন্য কান্না করতে করতে হুজরা মুবারক থেকে পাহাড়ের দিকে ছুটলেন। নবী জানেন নীরবে নিবিড়িতে বসে আল্লাহকে ডাকলে বন্ধুর ডাকে আল্লাহ রাব্বুল আলামিন সাড়া দিবেন। আবার নবী পাহাড়ের মধ্যে যাইয়া নীরবে নিবিড়িতে নূরের মাথা মোবারক মাটির মধ্যে লাগাইয়া কান্দে, আরে ডাকে, মাবুদ মাবুদ গো, আমার গুনাহগার উম্মত কোথায়, আমার উম্মত কোথায়? এই বলে আমার নবী যখন উম্মতের বেতায় ব্যথিত হইয়া শুধু কান্দেন, এমনি সময় হযরত জিবরাইল আমার নবী রাহমাতুল্লিল আলামিনের সামনে দাঁড়াইছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ডাক দিয়ে বলেন, জিবরাইল রে, ইমিডিয়েটলি আমার বন্ধুর কাছে যাইয়া জিজ্ঞেস করো, আমার বন্ধু ইয়াতিম বন্ধু রে, আমার বন্ধুর মা নাই বাবা নাই রে, আমার বন্ধুর একা পাইয়া মক্কার কাফিরেরা কত ডিস্টার্ব করে, তাই বুঝি আমার বন্ধু কান্দে। ও জিবরাইল, আমার বন্ধুর কাছে খবরটা জানাইয়া দে, আমার বন্ধু এখানা কারাই আমার বন্ধুরে কান্দাইছে, বন্ধু যদি অভিযোগ করে আমি আল্লাহ প্রতিশোধ নিতে দেরি করব না। জিবরাইল এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনারা একা পাইয়া তারা বুঝে আপনাকে কষ্ট দেয়, আল্লাহ রাব্বুল আলামিন ইমিডিয়েটলি আপনার কাছে পৌঁছাইছেন, কে আপনার কান্দাইছে আপনি অভিযোগ করুন। আমার নবী ডাকে, জিবরাইল, জিবরাইল রে, এই দুনিয়ার কেউ আমার কান্দায় নাই, আমি নবী কান্দিরা জিবরাইল, আমার ফকির টিলা এলাকার গুনাহগার উম্মতের জন্য। জুড়ে কন্যা সুবহানাল্লাহ। বলুন, গুনাহগারদের জন্য কাঁদছে না নেককারদের জন্য? আরো জোরে, আরো জোরে। নেককার যারা আছেন বৈশা তাহেন, আমরা আলোচনা করবো আজকে গুনাহগারদেরকে নিয়ে। জোরে কোন সুবহানাল্লাহ। কারণ নেককার যারা হেসে হেবে সারা তো আমাদের কার টাইম নাই, জিগাইতো না, তারা হাসি হাসি লাফালে লাফাইয়া কে কোন দিকে যাবে আমরা দেখতে পারবো না। আমরা গুনাহগার যারা তারা আটকা পড়বো, আমাদের হিসাব নিকাশ হবে। জোরে করতে কিনা বলুন, নবী কার জন্য কান্দে? ও গুনাহগাররা, এই ফকির টিলার মাহফিলটা তো তোমাদের জন্য আজকে উপহার। জোরে কোন সুবহানাল্লাহ। আবার নবী কান্দেন, জিবরাইল রে, আমার গুনাহগার উম্মতের জন্য কান্দি, কেউ আমার কান্দায় নাই। জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার এই কবরটাই আমি আল্লাহর কাছে পৌঁছাইতেছি। হযরতে জিবরাইল একটা লাফ দিয়া সিদরাতুল মুনতাহায় চলে গেলেন। সিদরাতুল মুনতাহায় যাইয়া কবরটা পৌঁছাইলেন।
আপনার বন্ধু কেউ কান্দায় নাই, আপনার বন্ধু গুনাহগার উম্মতের ব্যথায় ব্যতীত হইয়া কান্দে, তার উম্মতেরা কোথায় থাকবে, কোথায় যাবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জিবরাইল রে, আমার বন্ধু বুঝে গুনাহগার উম্মতের ব্যথায় ব্যতীত হইয়া কান্দে। ও জিবরাইল, আমি আল্লাহ সব সইতে পারি রে, আমার বন্ধুর চোখের পানি মোবারক সইতে পারি না। ও জিবরাইল, আমার বন্ধুর কাছে খবরটা পৌঁছাইয়া দেয়, হাসরের মাঠ যেদিন কায়েম হবে রে, আমার বন্ধুর বড় বড় গুনাহগারদের মধ্য থেকে আমি আল্লাহ 70,000 গুনাহগারকে বিনা হিসাবে জান্নাতুল ফিরদাউসের মেহমান বানাবো। জোরে কন্যা সুবহানাল্লাহ। এটা কিচ্ছা না, গল্প না, এটা সুরের বাসি না, হাদিস কইতাছে। কোন আল্লাহু আকবার। দেখো মুসলিমে, দেখো বুখারীতে অসংখ্য হাদিস আসছে। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহর ওয়াসিলায় বললেন, ও বন্ধু, আপনার কান্না বন্ধ করেন, লা হিসাবা আলাইহিম ওয়ালা আযাবা, তোমার চোখের পানি মোবারকের ওয়াসিলায় আমি আল্লাহ ফার্স্ট চান্সে হাসরের মাঠে অসংখ্য নবীর উম্মতই হবে 100-200 জন, আর আপনার 70,000 বড় বড় গুনাহগারকে আপনি নবীর ওয়াসিলায় মাফ করে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানাবো। কোন সুবহানাল্লাহ। আবারও বলুন, কার কথা বলতেছেন, নেককার না গুনাহগার? ও গুনাহগাররা প্রস্তুত থাকো, এই তো আমরা জান্নাতের পথ খুঁজে পাইতাছি। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। হযরত জিবরাইল এবার নবী রাহমাতুল্লিল আলামিনের কাছে দৌড়াইয়া কবর পৌঁছাইলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে 70,000 গুনাহগার উম্মত বাজেট করা হয়েছে, বিনা হিসাবে জান্নাতুল ফিরদাউস দেওয়া হবে। ইয়া রাসূলুল্লাহ, মাথা মুবারকটা উঠান, আর কান্না করবেন না। এত বড় বাজেট আল্লাহ কোন নবী রাসূলদের জন্য মওজুদ করেন নাই। আমার নবী রাহমাতুল্লিল আলামিন জিবরাইলের কথা শুনে চোখের পানি ছাড়তে শুরু করলেন। ইয়া রাসূলুল্লাহ, এইবার কিসের জন্য কান্দেন? আমার নবী ডাকে, জিবরাইল, জিবরাইল রে, মাত্র 70,000 গুনাহগার উম্মত হাসরের মাঠে আমার আল্লাহ ক্ষমা করে জান্নাতের মধ্যে পৌঁছাইয়া দিবেন। ও জিবরাইল, আমার বাকি গুনাহগার উম্মতেরা কই থাকবে? এইবার হযরতে জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার জমিনে কত নবী রাসূল দেখেছি, আপনার মতো উম্মতের দরদি নবী আমি জিবরাইল কখনো দেখি নাই। হযরতে জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কবরটা পৌঁছাইতেছে আল্লাহর কাছে। একটা লাফ দিয়ে জিবরাইল সিদরাতুল মুনতাহায় চলে গেলেন। সিদরাতুল মুনতাহায় ডাইয়া আল্লাহ রাব্বুল আলামিনকে ডেকে ডেকে বলেন, মাবুদ গো, আপনার বন্ধু তো খুশি হয় নাই, মাত্র 70,000 বলছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জিবরাইল রে, আমার বন্ধু কি আর কিছু চাইছে? হ্যাঁ রাব্বুল আলামিন, আপনার বন্ধু আমাকে একটা চিকন কথা কইছে। জিবরাইল রে, কি চিকন কথা বলেছে? আপনার বন্ধু বলেছে, জিবরাইল রে, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তিনি খুশি হয়ে 70,000 গুনাহগার উম্মত জান্নাতে দেওয়ার বাজেট ফাঁস করেছে। ও জিবরাইল, আল্লাহরে জিগায়ো, আমি নবীর পক্ষ থেকে আরেকটা বাজেট ফাঁস করা যাবে কিনা। হযরত জিবরাইল আমিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সেই খবরটা পৌঁছাইলে আল্লাহ রাব্বুল আলামিন রিপ্লাই দিলেন, জিবরাইল রে, 70,000 উম্মত পাই আমার বন্ধু খুশি হয় নাই, বাজেটটা মনে হয় ছোট হইছে। ও জিবরাইল, আমার বন্ধুর কাছে খবরটা পৌঁছাইয়া দে, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার পক্ষ থেকে যেই 70,000 গুনাহগার উম্মত হাসরের মাঠে ক্ষমা করে দেব, আমি আল্লাহ কথা দিলাম রে, আমি আল্লাহর দেয়া 70,000-এর প্রতি একজনের সাথে রে আমার বন্ধুর পক্ষ থেকে আরো 70,000 জন করে লাগায়া দেব। জোরে কন্যা সুবহানাল্লাহ। কই ঘুমায় আছো ও নিমুক হারাম উম্মত, কেমনে বই ডাকলা? আজ থেকে মাত্র 1500 বছর আগে তোমার নবী তোমার জন্য একটা মিনিট আরামের বিছানায় ঘুমায় না, আর তুমি যার পাগল মাসি মুসি মেসি, এরা তোমার নাম গন্ধ জানে না। জোরে কোন ঠিক কিনা? জিবরিল আমিন আনন্দে আত্মহারা হয়ে, জিবরিল আমিন নিজে আনন্দে আত্মহারা হয়ে লাফাইয়া লাফাইয়া আমার নবীর সামনে দাঁড়াইছে। কি খারাপ লাগতাছে? কষ্ট লাগতাছে? ঘুম ধরতাছে? তাহলে জোরে কোন একবার উচ্চ আওয়াজে বলুন, ইয়া রাসূলুল্লাহ। আরো জোরে কোন, আল্লাহু আকবার। জিবরিল আমিন আসছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বিশাল বড় বাজেট আপনার জন্য নিয়ে এসেছি। আমার নবী বলেন, জিবরাইল কি নিয়ে আসছো? হুজুর হুজুর গো, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আল্লাহর দেয়া 70,000-এর প্রতি একজনের সাথে আরো 70,000 করে লাগাইয়া দিবেন। নবী গো, আমি হিসাব মিলাইয়া দেখছি 70,000 গুণ 70,000, 490 কোটি, প্রায় 500 কোটি উম্মত হাসরের মাঠে আপনি একবারে ফিরে পাইয়া যাইবেন। শুধু গুনাহগার কোন নেককারদের প্রসঙ্গ আসে নাই। আমার নবীর চোখ মুবারক থেকে গাল বেয়ে বেয়ে পানি মুবারক পড়তেছে। জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, এইবার কিসের জন্য কান্দেন? আমার নবী ডাকে, জিবরাইল, রে, তুমি জিবরাইল খুশি হইতে পারো, উম্মত তোমার নয়, আমি নবী রাহমাতুল লিল আলামিনের, আমি নবী তো এখন পর্যন্ত খুশি হইলাম না। জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ আর কি চান? ও জিবরাইল, মাত্র 500 কোটি উম্মত জান্নাতে যাবে, আল্লাহ মাফ করবেন, আরো অসংখ্য উম্মতেরা কোথায় থাকবে রে? এদের ফয়সালা না লইয়া আমি নবী মাথা মুবারক উঠাবো না। জুড়ে কন্যা সুবহানাল্লাহ। এইবার জিবরিল আমিন এই দরখাস্তটা লইয়া আবার চলে গেলেন সিদরাতুল মুনতাহায়। কবর পৌঁছাইছেন, মাবুদ গো, আপনার বন্ধু এখন পর্যন্ত খুশি হয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জিবরাইল রে, আমার বন্ধু আসলে এইরকম উম্মতের আশিক, উম্মতের পাগল নবী রে। হ্যাঁ জিবরাইল, আমার বন্ধু রে এইভাবে সংকেত দিয়ে খুশি করে যাবে না। জিবরাইল রে, আমার বন্ধুর কাছে কবরটা পৌঁছায়া দেয়। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আমি আল্লাহ কথা দিলাম রে, হাসরের মাঠ যেদিন কায়েম হবে, যতক্ষণ পর্যন্ত আমার বন্ধু রাহমাতুল লিল আলামিন খুশি হবে না, ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ আমার বন্ধুর গুনাহগার উম্মতকে মাফ করতেই থাকবো। জোরে কন্যা সুবহানাল্লাহ। দেখেন আমার আল্লাহ আমাদের নবীকে কত ভালোবাসে, কত গুনাহ করছে। এবার জিবরিল আসছে, ইয়া রাসূলুল্লাহ, এইবার পারফেক্ট সলিউশন, নিখুঁত সমাধান নিয়ে আসছি। নবী গো, যতক্ষণ পর্যন্ত আপনি খুশি হবেন না ততক্ষণ আল্লাহ দিতেই থাকবেন। একটু আস্তে কোন আল্লাহু আকবার। এই কথা শোনার পর আমার নবীর কান্না আরো বেড়ে গেল। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। জিব্রাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, এইবার কিসের জন্য আপনি কান্দেন? আমার নবীটাকে জিব্রাইল রে, হাসরের মাঠে আমি যা চাইব সব দিবেন আল্লাহ, তারপরেও আমার কিছু উম্মত জাহান্নামে চলে যাবে, জাহান্নামে কিছু উম্মত থাকবে। এইবার আমি নবী কান্দি রে, জাহান্নামে যারা থাকবে তাদের অবস্থা কি হবে? যারা ক্ষমা পায়া জান্নাতে যাইবে বুঝলাম তারা চলে যাবে, তারপরেও তো ফাঁক ফুক দিয়া বড় বড় কিছু গুনাহগাররা জাহান্নামের মধ্যে চলে যাবে। জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কাছে জিজ্ঞেস করি ফয়সালা কি? হযরত জিবরিল আমিন খবরটা আবার আল্লাহর কাছে পৌঁছাইলেন। আমার আল্লাহ ডেকে ডেকে বলেন, জিবরাইল রে, আমার বন্ধুকে খুশি করার জন্য আমি সব কিছু করতে পারি। ও জিবরাইল, আমার বন্ধুর কাছে খবরটা পৌঁছাইয়া দে, আমি আল্লাহ কথা দিলাম, ওয়াদা দিলাম রে, যতক্ষণ পর্যন্ত আমার বন্ধুর একজন গুনাহগার উম্মত জাহান্নামের ভিতরে থাকবে রে, আমি আল্লাহ চিরদিনের জন্য জাহান্নামের দরজাকে বন্ধ করব না। জোরে কন্যা সুবহানাল্লাহ।
আমার দয়ালো নবী দিয়ানের সবই আর আসবে না জগতে। একটু জুড়ে মহব্বতে বলুন। রাসূল বলেন, কোনো ব্যক্তি যদি দূর থেকে আমি রাসূলকে স্মরণ করে, ফেরেশতারা আমার কাছে তার কবর পৌঁছায়। আর যদি মহব্বতে ডাকে, আসমাউ বিউযুনাইয়া ওয়া আরিফু, আমি রাসূল তার দুই টুটের আওয়াজ মদিনা থেকে নিজ কানে শুনি। জুড়ে কোন সুবহানাল্লাহ। মহব্বতে বলুন, আমার দয়াল নবী জুড়ে দেয়ানের সবই আর আসবে না হায়রে হাসর দিনে উম্মত বিনে, হাসর দিনে উম্মত বিনে যাবে না নবী বেহেশতে। আমার দয়াল দিয়ানের আর আসবে না। হায়রে 63 সাল জিন্দগি করছেন বলে উম্মতি, 63 সাল জিন্দগি করছেন বলে উম্মতি, এখনো কান্দেন শুয়ে মদিনাতে। আমার দয়াল নবী দিয়ানের আর আসবে না। হুজুর এখন আল্লাহু আকবার। চলবনিও ইনশাআল্লাহ কোন, আর জোরে কোন ইনশাআল্লাহ।